Hello, তুমি কোথায়?
hello,
এত লেট করতেছো কেন?
এই তো আমি আসতেছি, আর একটু ওয়েট করো।
ওফো, তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক।
এখনো আসছে না। আমি কিছু বুঝলাম না, তুমি কি তাড়াতাড়ি করে আসবে নাকি আমি এখান থেকে চলে যাব?
হ্যাঁ, এই তো কাছাকাছি আছি।
সেই কতক্ষণ ধরে তুমি বলতেছো যে কাছাকাছি আছো, কাছাকাছি আদৌ কোথায় আছো? আমার বাবা যখন আমাকে ধরে বেঁধে বিয়ে দিয়ে দেবে না তখন বুঝবা। আমি সেই কতক্ষণ ধরে ওয়েট করতেছি, তাড়াতাড়ি আসো।
ইবা,
এতক্ষণ তোমার আসার সময় হয়েছে? আমি লাস্ট 1.5 ঘন্টা ধরে এখানে দাঁড়ায় আছি, তোমাকে বারবার ফোন দিচ্ছি, তুমি মানে কোনো রেসপন্স করতেছো না। কি আমার কি এখন কোনো দাম নেই তোমার কাছে?
অবশ্যই তোমার দাম আছে। আর দেখো ইবা, আমি যখন বাসা থেকে বের হয়েছি তুমি আমাকে ফোন দিয়েছো, আমি রাস্তায় জ্যামে ছিলাম।
আমি এটা জানি, এটা আজকে নতুন কথা না, এটা না আরো 2 বছর আগে থেকে শুনে আসতেছি। তুমি তোমার ওই জ্যামে পড়ে থাকো আর তোমার ওই ভালোবাসার গোষ্ঠী আমি কিলাই। দুদিন পরে যখন বাবা আমাকে বিয়ে দিয়ে দিবে তখন হাই হাই করবা আর বলবো এই মেয়েটা আমাকে ছ্যাঁকা দিয়ে চলে গেছে। কিন্তু এখন যে বলতেছি, এখন আমার কোনো কথারই দাম দিচ্ছ না, আমাকে বিয়ে করতেছো না।
ইবা, সত্যি করে একটি কথা বলি, তুমি যখন রাগ করো না তোমাকে অনেক সুন্দর লাগে, শুধু আমার তাকিয়ে থাকতে মনে চায় তোমার দিকে।
হয়েছে, বারবার শুধু একটা কথা বলে পার পেয়ে যাও, না হলে যে তোমার মতো ছেলেকে আমি কবে ছেড়ে চলে যেতাম। শুধু একটু একটু যে কথা বলো, আমাকে পটানোর ট্রাই করো, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আচ্ছা শোনো না,
বলো।
এখন আমাকে কবে বিয়ে করছো? বাসা থেকে কিন্তু বাবার মা অনেক চাপ দিচ্ছে আমাকে বিয়ের জন্য, আমাকে যখন তখন বিয়ে দিয়ে দিবে, তখন দেখবো আমার আর করার কিচ্ছু থাকবে না।
দেখো ইবা, আমি তো তোমাকে চাই যে এখনই তোমাকে আমার ঘরের বউ করে নেই, কিন্তু জানো তো আমি বেকার, আর তোমাকে আমার ঘরে বউ বানাবো এটাই আমার স্বপ্ন। আমি তো তোমাকে ছাড়া একটি মুহূর্ত অন্য কোনো কিছু ভাবতে পারি না।
আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ হয়েছে বাইরে আসছি, বাবা আবার খোঁজাখুঁজি করবে, চলো এখন চলে যাই আমরা।
এই তুমি চলে যাবে? তুমি কোনো চিন্তা করো না, আমি তো তোমাকে অবশ্যই বিয়ে করবো। তোমার বাবা অন্য কোথাও বিয়ে দিতে পারবে না তোমাকে।
ঠিক আছে, সেটা সময় হোক তখন দেখা যাবে, এখন চলো।
আর কিছুক্ষণ থাকো না।
ওফো, পরে যখন বাবা দেখতে পাবে না তখন যে এখানে যদি চলে আসে কি করবে বুঝতে পারছো? তোমার হাড্ডি গুড্ডি সব গুঁড়ো গুঁড়ো করে ফেলবে। চলো।
বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে
আচ্ছা খুব ভালো হবে।
ও সরি, দেখি নাই আসলে।
চলো।
খান সাহেবের আদরের মেয়া ফকির নির্বলার লগে প্রেম করে। আমি এখনই খান সাহেবের কাছে যাইতেছি, এইটা মানা যাবে না, তাড়াতাড়ি যাই। খান সাহেব, ও খান সাহেব, খান সাহেব বাড়ি আছেন? ও খান সাহেব, আরে তাড়াতাড়ি বাইরে আন।
আরে বাবু কি হয়েছে কও, এত ব্যস্ত কেন?
আরে নিজের দুই চোখ বিশ্বাস করতে পারতেছি না, আপনার মেয়ে একটা ফকির নির্বলার লগে প্রেম করে।
হ্যাঁ কি তুমি নিজে দেখছো?
হ্যাঁ, আমি নিশ্চয় হয়ে দেখছি।
বাবু যদি সত্যি না হয় তখন কিন্তু খবর আছে।
হ্যাঁ সত্যি আমি নিশ্চয় হয়ে দেখছি।
আইলে মুখে তো আমার মেয়ে আমার নাকি? বাবু শোন, যদি প্রমাণ না দেখাতে পারিস তোর খবর আছে, আর যদি প্রমাণ দেখাতে পারিস তোর বকশিস আছে।
হ্যাঁ আমি আপনাকে প্রমাণ দেবো, আমি কালকে আপনাকে প্রমাণ দেবো।
আচ্ছা ঠিক আছে যা।
শুনেন, আপনি আমার বেজতি করলেন না, আমি আপনাকে প্রমাণ করে ছেড়ে দেবো কালকের মধ্যেই।
আচ্ছা ঠিক আছে যা। বুঝলাম না ঘটনা কি।
এই জানো, আমি যখন তোমাকে বউ বানাবো তখন এরকম একটা পালকি করে তোমাকে আমার বাড়ি নিয়ে যাব।
যখন বানাবা আগে বানিয়ে নাও, তারপরে দেখা যাবে।
আচ্ছা একটা
লুক করলো হঠাৎ।
খান সাহেবের মেয়ে না? আজকে খান সাহেব তুমি আমার বেজ্জতি করছে ওই দিনকে, আজকে তোমারে আমি হাতে নাতে প্রমাণ দিয়ে দেবো।
এবার দেখো, মন ভরে দেখে নাও।
এই শোনো, তোমাকে না অনেক সুন্দর লাগতেছে। আর তুমি যখন লাল শাড়ি পরে ঘোমটা দিয়ে বউ বেশে আমার সামনে আসবে তখন তোমাকে না জানি কত সুন্দর লাগবে।
আমি একটা জিনিস ভাবছি কি জানো, যখন তোমার আমার বিয়ে হবে এরকম একটা পালকি সুন্দর করে সাজানো গোছানো থাকবে, আমি লাল টুকটুকে বেনারসি শাড়ি পরবো, গহনাগাটি পরবো, মাথায় সুন্দর একটা ঘোমটা দেওয়া থাকবে। জিনিসটা মনে হলে আমার যে কেমন লাগে, কিন্তু আবার ভয়ও হয়, বাবা যদি আমাদের বিষয়টা জেনে ফেলে তখন অনেক বড় একটা সর্বনাশ হয়ে যাবে। তাই বলছি কি, চলো না তুমি আর আমি পালিয়ে কোথাও যে বিয়ে করে ফেলি।
না না, পালিয়ে বিয়ে করাটা ঠিক নয়। শোনো, আমার একটা চাকরি হয়ে গেলেই আমি তোমাকে বিয়ে করবো। লক্ষ্মী প্লিজ।
ওকে ঠিক আছে,
আমার মেয়ে প্রেম করে, এবার জাদু টের পাবা কত ধনের কত চাই। হাতে নাতে প্রমাণ আমি এক্ষুনি দিয়ে দেবো।
এখন চলো চলো চলো।
এই আর কিছুক্ষণ থাকো না,
ওফো যাও না বাবা।
তুমি সবসময় তো আমার মতন।
হ্যাঁ হ্যাঁ ওঠো, এখন ওঠো।
ঠিক আছে আসো, সাবধানে। হ্যাঁ
অনেক লেট হয়ে গেছে তো, এখন যদি বাসায় না যাই তখন আব্বু আবার চিন্তা করবে।
কি রোদ, বাপ রে বাপ, দেখেন অবস্থা।
খান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে আমার কথা আছে।
কি কথা আছে বল?
আপনার এমন জিনিস দেখাবো আপনার মাথা ঘুরবে ঘুরবে ঘুরবে, এমন জিনিস দেখাবো মাথা নষ্ট।
কি দেখাবি? বসে দেখা।
না না বসবো না, বসবো
আরে বেটা বাহ, কিছু হবো না।
বসবো।
হ্যাঁ
আপনার মাথা খালি ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে।
ওই বেটা কি দেখাবি দেখা।
দেখাবো,
হ্যাঁ
বুঝছেন কিন্তু?
আরে বেটা কথা কম ক।
এই দেখেন ফকিন্নির বলার লাগে আপনার মেয়ে প্রেম করে। এই দেখছেন, প্রমাণ পাচ্ছেন?
বাবু এটা কি দেখালি তুই?
হ্যাঁ হ্যাঁ, আপনি তোমার খাবার দিয়েছেন খামাখা।
হ্যাঁ ইবা
জি জি বাবা।
এ কি শুনলাম এগুলা? তুমি কোন ছেলের সাথে রং টং করে বেড়াচ্ছ? হ্যাঁ আমি তো এটা আশা করিনি। তুমি আমার একমাত্র মেয়ে, আমি অনেক আদর করে মানুষ করছি। সি বাবু তুমি এখনই একটা ছেলে দেখো, আমি বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে?
দেখবেন?
হ্যাঁ যাও।
তাহলে আমি ঘটক রেডি করলাম কিন্তু। যাই, আসসালামু আলাইকুম।
ইস, ওয়ালাইকুম আসসালাম।
ভাই তোমার লগে ঘটকালি শিখতে আইছিলাম, এই কয়দিন থেকে না খায়, দুদিন থেকে না খায় আমি মনে করো তোমার লগে কাজ করতেছি, ঠিক আছে? এরম না খায় কয়দিন থাকবো ভাই?
হ্যাঁ
আর আপনি ঘটকালি করতেছেন, এটা পান না একটা কাজ সংগ্রহ করতে, যতখানে আমি কাজ ভাও করে দিই ততখানে আপনি করেন।
আরে বেড়া
এমন না খায় আর থাকতে পারবো না ভাই। ধরেন পাতা খান ভাই, খিদার জ্বালায় পাতা খায় থাকতেছি আজকে।
হন গড়ন হয়েছে। আরে বেড়া ছাতা করা বিয়াটা পড়াইবো কেমনে ক দেহি? এখন যুগে মাইয়া মানুষ আর পোলারা ওরা কি ওরা আলার পালার গটর খোঁজে না, না কই যায় ইয়াল ভাই ভাগ্যা জায়গা দেখ যা দেখে যা জঙ্গলে বিয়া হরা হেরা হেরাই, তা গটকের কোনো কদর আছে?
তুমি যে বিয়ে পড়াও দুই দিনে ওঠে না বিয়া, তুমি বিয়ে পড়ায় ঘটকালি করতে পারো।
এত কথা কসকে তুই? হ্যাঁ আমার ঘটক ঘটকালি জানোস তুই?
এর লাগে তো পাতা খায় থাকা লাগে।
হ্যাঁ ও আসসালামু আলাইকুম, কি খবর?
ও ঘটক সাহেব ভালো আছেনি?
কি খবর টবর আপনার?
শোনো, একটা বড় কেস নিয়ে আইছি, একটা পুরো কেস নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ মিয়া, আমি কি উকিল টুকিল নাকি আপনি কেস লইছেন জানি?
আর ওইটা না, টাকা টাকা দান্দা।
হ্যাঁ কন কি?
শোন, আমি একটা পেঁচ লাগাই দিছি।
হ্যাঁ
এখন খান সাহেব আছে না?
ও খান সাহেব।
হ্যাঁ, খান সাহেবের মেয়ের ইমার্জেন্সি বিয়ে দিতে হবে।
হ্যাঁ আরে কন কি
চান্সি খালি তুই টাকা লোবি আর তুই যা খাবি তাই দিবে।
ভাই, আমরা দুইটা পাও ধরি ভাই, আমার 1.5 মাস ধরে কোনো কাম কাজ নাই। আমার লগে একটা পিয়াজ আছে, ওই হালার পালাও কিন্তু বাকছে ভাই। যে ফেলুক এই বিয়াটা কিন্তু আমার দ্বারা কিন্তু যে ফেলুক আমার হাতে করতে।
তুই কালকের ভিতরে একটা ছেলে দেখ, টাকা যে কেমনে নিবা না খান সাহেবের তো দায়িত্ব আমার।
হ্যাঁ
যা
আর মে কয়েক হাজার বলা আছে আমার কাছে, কানা ন্যাংরা আটটা ন্যাংরা যা আছে সব লইয়া পড়ুন, এটা তো পছন্দ হবো।
শোন, অর্ধেক কিন্তু আমার দিস.
আহা ওটা নিয়ে কোনো টেনশন করেন না ভাই, আপনি ওইদিকে কথা কোন, আমি ফুলা দেখতেছি।
তুই তাহলে তাড়াতাড়ি যা, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে ভাই, বহুদিন পরে পান খাওয়ার টিয়া হয়েছে। হাই হাই পিসের বাচ্চা গেছে, ভালো হয়েছে। ওই হাওয়ায় থাকলে আমার বাঘের আরো 12টা বাজায়। যাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি বাবা?
আমি ঘটক সাহেব। এ বাবু ভাই আছে না, বাবু ভাই পাঠাইলো আপনার মায়েরা নাকি ইমার্জেন্সি বিয়া দিবেন, এই ব্যাপারে আমরা তো একটু কথা ভেবে পারাইছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, বসো বসো। হ্যাঁ আমি বাবুরে বলছিলাম, শোনো পাত্র পাইছো? পাত্র কিন্তু আমার ইমার্জেন্সি দরকার।
আসলে ঘটনা হলো কি, এখন তো এখনের যুগে তো ইমার্জেন্সি পাত্র পাওয়া যায় না, কিন্তু আমার কাছে একটা আছে, একটা পাত্র আছে ইমার্জেন্সি, মোটামুটি বহু টিয়ার মালিক, টিয়া পয়সার কোনো অভাব নাই। এই যে দেখেন, এই যে দেখেন পোলাটা দেখছেন? হ্যাঁ, চেহারা দেখছেন, গাল ভরা মাংস, শরীর ভরা মাংস, দেখছেন?
আরে বেটা কত কম পা দেখলে পাত্র মায়া বিয়ে দিব, আমি দেখবো না পাত্রটা কেমন।
দেখেন একের পাত্র।
ভালোই আছে কিন্তু একটু কালো।
আরে শুনেন, কালোই তো গলার মালা, বুঝেন না কে, টাকা পয়সার মালিক, টাকা পয়সা অভাব নাই। আপনি যে কালা, জামাই আর একই কালা।
আরে বেটা বেশি কথা বলিস তুই বেটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে যা, আমার পছন্দ হয়েছে বাবুরে বলে তুই যা বিয়ের সাথে ঠিক কর।
যাক আলহামদুলিল্লাহ। হাই হাই।
বেটা বেশি কথা কয় যা।
আচ্ছা তাহলে আমি কিন্তু এখন কথাবার্তা কয়া ফাইনাল করে দিয়েছি।
আর বেটা তুই যা না, এত কথা তাড়াতাড়ি ঠিক করবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওরা বকশিস দেন।
আরে বেটা তো পরে পাবি, বেটা পাগলের মতো কর করে।
আন ভাই, আন, আন, আন। ভাই ওই জন্য বহেন, বহেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে এটাই পোলা, এটাই পোলা।
এটাই বলা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
বহেন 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 বহেন।
বাবা, এটা কি তোমার নিজের বাড়ি?
এটা আমার বাপ দাদার বাড়ি।
ও,
আরে ভাই কইছিলাম না, পোলা বহু টিয়ার মালিক, ওর বাপে তো বিশাল জমিদার আছিল, বুঝেন না কেমনে?
সবকিছু খান সাহেব তো কম না, খান সাহেব তো বিরাট নাম কামালো লোক।
হ্যাঁ ঠিক আছে, কয় না যে এই যে লাড়ি লাড়ি যদি না মিলে তাহলে কি বাড়ি হয় নাকি? হ্যাঁ লাড়ি লাড়ি শক্ত হইতে হইব। এখন তাহলে পোলা কি পছন্দ হয়েছে না?
ওইসে।
ভাই ইমার্জেন্সি আমার কাছে কোনো পাত্র নাই, একমাত্র ইমার্জেন্সি পাত্র থাকলে এই যে ভাই আছে, কিন্তু ইমার্জেন্সি থাকলে কি বলবো, এবারে টাকা পয়সা আছে, সব কিছু আছে, এবারে কোনো দিকে কমতি নাই, খালি একটু একটু কালো, সমস্যা কি? মায়ের বাপ তো কালো।
আচ্ছা শোন, যা, এটার ব্যবস্থা আমি করবো না খান সাহেবের কইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা কিন্তু মাইয়া কিন্তু রেডি, খান সাহেবের মাইয়া বিয়ার ব্যাপারে খান সাহেবের লগে কথাবার্তা ফাইনাল করে আইছি, এখন খালি বিয়ার দিন তারিখ ঠিক করলেই ফাইনাল।
এই ছেলেই সই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
খান সাহেবের মেয়ে না, 1 লাখে একটা মেয়ে, 1 লাখে একটা মেয়ে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি তোমার খুশি করে দেবো, তুমি টেনশন করো না।
একটু দিয়ান ভাই, ভাই ভাই তাহলে বলে আর আপনি টেনশন করেন না মিয়া, সামনেও আছে, আমনেও আছে।
অবশ্যই দেবো।
হ্যাঁ
আমার কপালে যদি বউটা মিলে, ঘটক তো বললো খান সাহেবের মেয়েটা অনেক সুন্দর। যাই হোক দেখা যাক কি করা যায়, ঘটকে কি দেখছে না দেখছে, আমি তো না দেখে বিয়ে করবো, আমি তো কালো একটা ছেলে, দেখি সে আমার পছন্দ করে কিনা।
বিয়েটা করলাম ঘটকের পছন্দে, বউটা দেখলাম না, বউর চাঁদ মুখটা একটু দেখি। আল্লাহ আমার মনে আশাটা পূরণ করছো, বউর চাঁদ মুখটা দেখবো আল্লাহ।
আপনি আমার স্বামী?
হ্যাঁ, তুমি ভয় পাচ্ছ কেন? এদিকে আসো।
আমার গায়ে একদম টাচ করবেন না। দেখেন, আমি এই মুহূর্তে কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না, কিন্তু একটা কথা বলতে চাই। আমার বাবা আমাকে জোর করে আপনার সাথে বিয়ে দিয়েছে। আমি এই মুহূর্তে চাইলেও আপনাকে আমার স্বামীর মর্যাদা দিতে পারবো না। তাই বলছি, আপনি আমার থেকে যত দূরে থাকবেন তত আপনার আমার দুজনের জন্যই ভালো। আপনি আলাদা জিজ্ঞেস শুনুন।
আচ্ছা ঠিক আছে, তোমার ইচ্ছাটা আমি পূরণ করবো। ঘটকে এত সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে দিল, চাঁদের মতো বউ, বাসর করতে পারলাম না, বউটা ধাক্কা দিয়ে সরাই দিল। আমার মধ্যে পুরা কপালটা কার আছে? যাই হোক, বউয়ের ইচ্ছাটা পূরণ করি, দেখি বউর মন মতো হতে পারলে বউর সাথে বাসর করতে পারবো। আমার নতুন বউ বাসর রাতে কার সাথে চ্যাটিং করে? আমার যতটুকু ধারণা তো একটা ভালো মেয়ে, ও তো কারোর সাথে চ্যাটিং করতে পারে না। ও আচ্ছা, তার মানে তুমি প্রেম করো, এই জন্য তোমার কাছে আমরা যেতে দিলা না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি তোমার মতো থাকো, আমি তোমাকে ডিস্টার্ব করবো না। যেদিন তুমি আমাকে ভালোবাসবা সেদিন তোমার কাছে আমি যাব। তবে একটা কথা, তুমি তোমার ভুল বুঝে তুমি আমার কাছে আসবা।
এই, তোমাকে সে কখন থেকে ফোন দিচ্ছি, তুমি আমার ফোন ধরছো না কেন?
এই আমি তো ব্যস্ত, তুমি ফোন দিতেছো আমি খেয়াল করিনি।
ও আচ্ছা, তুমি এখনো ব্যস্ত। আগে যখন তোমার সাথে বিয়ের আগে দেখা সাক্ষাৎ করতাম তখন তোমার আসতে লেট হলে কি বলতাম? বলতা যে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, আমি আসতে পারছি না, আমার লেট হয়ে গেছে, মানে নানান বাহানা দিছো। আর এখন বিয়ে হয়ে যাওয়ার পর আমি তোমাকে ফোন দেই, এখন তুমি খুব বিজি না? বুঝতে পারছি আমার প্রতি আর কোনো ভালোবাসা তোমার কাজ করে না, কারণ এখন তো আমি অন্যের ঘরের বউ।
আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, তোমার সাথে কি তোমার হাজবেন্ডের কোনো কিছু হয়েছে?
কোনো কিছু হয়েছে মানে? আমি তোমাকে বললাম না আমি ওই লোকটাকে জাস্ট সহ্য করতে পারি না। আমি ওই লোকটাকে তো আমার আশেপাশে থাকতে দিই না। আর বাসরাতে আমি ওনার সাথে একসাথে শুই নাই, ওনাকে আমি আলাদা করে দিছি আর আমি আলাদাভাবে ছিলাম। তুমি কি পাগল হইছো? আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি আমি আরেকটা লোকের সাথে কিভাবে বেডে একসাথে শুয়ো, তুমি কিভাবে ভাবলা এগুলা?
আমি জানতাম তুমি আমার ভালোবাসা, তুমি আমার বিশ্বাস ঠিকই রাখবে জানো।
শোনো না, খুব মনে পড়ছে তোমাকে। তোমাকে ছাড়া একটা সেকেন্ড আমার থাকতে ইচ্ছা করছে না।
ও তাই? তাহলে তুমি একটা কাজ করো, তুমি ওইখান থেকে আমার কাছে চলে আসো।
চলে আসবো মানে কিভাবে?
আরে চলে কিভাবে আসতে হয় জানো না? তুমি ওর সংসার ছেড়ে আমার কাছে চলে আসো, আমি তোমাকে বিয়ে করব।
কি বলো, ও তো অনেক বড় লোক আর ওর হাতে অনেক পাওয়ার আছে। আমি যদি এখান থেকে পালিয়ে যাই তোমার কাছে, ও তো আশেপাশে মানুষজন সব জড়ো করে আমার বাবা বাড়িতে যেয়ে অনেক ঝামেলা করবে তখন।
আরে কিচ্ছু হবে না বোকা। এই শোনো, তুমি আসবে, আর আসার সময় স্বর্ণ গয়না, ঠিক আছে, যা কিছু আছে টাকা পয়সা তুমি যতটুকু পারো সাথে করে নিয়ে আসবা।
স্বর্ণগয়নার টাকা পয়সা সব কিছু নিয়ে তোমার কাছে চলে আসবো?
আরে হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, ওই লোক হচ্ছে এখন বাইরে আছে তো, যখন তখন চলে আসবে বুঝছো। আমি এখন ফোনটা রাখি, আর আমরা সবসময় যেখানে দেখা করি ওই জায়গাটা তুমি আজকে সন্ধ্যার সময় থাকবা। আমি এক্ষুনি ব্যাগপত্র গুছিয়ে রওনা দিচ্ছি।
এই শোনো জান, আসার সময় কিন্তু টাকা পয়সা গয়না যা কিছু আছে, হ্যাঁ, ওগুলো আনতে ভুলবো না, ওগুলো কিন্তু নিয়ে আসতেই হবে।
আচ্ছা ঠিক আছে, এখন রাখি, বাই। যখন তখন চলে আসবে, আমি এখন রেডি হব।
আসার সময় কিন্তু টাকা পয়সা গয়না যা কিছু আছে, হ্যাঁ, ওগুলো আনতে ভুলবো না।
ছি ছি, আমি এটা কি করতে যাচ্ছি? আমার ভুল হয়েছে, আমি অনেক বড় একটা ভুল করেছি। আমি নিষ্পাপ ভালো একটা মানুষকে ঠকাচ্ছি। না না, আমার এত সুন্দর ভালো মনের একটা মানুষ যে কিনা আজও পর্যন্ত আমার গা টাচ করে নাই, আমি যখন যেটা বলছি সেটাই শুনছে, সবসময় আমাকে পাগলের মতো ভালোবাসছে, কত যত্ন করছে আমার। আমি কিনা সেই মানুষটাকে ফেলে আমার বয়ফ্রেন্ডের কাছে চলে যাচ্ছি, যেই বয়ফ্রেন্ড কিনা আমাকে চায়নি, আমার টাকা পয়সা সোনা দানাকে চেয়েছে, তার কাছে না, আমি পারবো না, আমি ওর কাছে যাব না। আমার স্বামীর কাছে যে আমার ক্ষমা চাইতে হবে, না হলে স্বয়ং উপর আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আমার ক্ষমা চাইতে হবে। ওশান,
তুমি কি ব্যাপার, তুমি না তোমার বয়ফ্রেন্ডের কাছে চলে গেছিলা, আবার তুমি আসলা?
মানে তুমি সব জানো?
হ্যাঁ, আমি সবই জানি, সবই দেখেছি। তুমি ব্যাগে করে টাকা পয়সা অলংকার সব নিয়ে চলে গেছো, আমি সব দেখেছি।
আমার ভুল হয়েছে, তুমি আমার ক্ষমা করে দাও। আমি না জানি একটা ভুল করে ফেলছি। আমি আসলে বুঝতে পারি নাই যে আমার বয়ফ্রেন্ড যার জন্য আমি তোমার এতটা দিন কষ্ট দিছি, আমার কাছে পর্যন্ত আসতে দেয় নাই, সেই মানুষ কিনা আমাকে না আমার টাকা পয়সাকে ভালোবাসে। আমি তোমার অনেক কষ্ট দিছি, তুমি আমার মাফ করে দাও। আমি আর কখনো ছেলের সাথে কথা বলবো না। এখন থেকে তুমি যা বলবো আমি তাই শুনবো। প্লিজ একটা বারের মতো আমাকে সুযোগ দাও, তুমি যেভাবে বলবো আমি তাই করব।
দেখো, আমি জীবনে প্রেম করি নাই কেন জানো? বিয়ের পরে বউকে যোগ্য মর্যাদা দেবো বলে। তোমাকে যেদিন বাসরাতে প্রথম দেখেছি আমার খুব ভালো লেগেছিল। আমি সেদিনই ঠিক করেছিলাম যে তোমাকে আমি যোগ্য মর্যাদা দেব। কিন্তু আমি যারা চিন্তা ভাবনা করতাম, তুমি তো আমাকে ভালোবাসতে না, তুমি অন্য কাউকে ভালোবাসতে। এর জন্য আমি তোমাকে কোনোদিন বাধা দিইনি, তোমাকে তোমার মতো থাকতে দিয়েছি। আমি জানতাম তুমি একদিন একদিন আমার কাছে ফেরত আসবে।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।